আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেব আসন্ন ICC men's T20 World Cup 2026-এ ভারতের প্লেইং ইলেভেনটি কেমন থাকছে, কে কে থাকতে পারে দলে, কারা বাদ পড়তে পারে এবং কোন খেলোয়াড় হতে পারে টিম ইন্ডিয়ার এক জয়ের মূল অস্ত্র। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি ক্রিকেটকে ভালোবাসেন তাহলে একটি লাইক দিতে ভুলবে না। এইবারে বিশ্বকাপ হবে ভারত ও শ্রীলঙ্কার মাঠে, শুরু হবে 7ই ফেব্রুয়ারি আর ফাইনালটি অনুষ্ঠিত হবে 8ই মার্চ। মোট 20টি দল খেলবে এই ওয়ার্ল্ড কাপে, কিন্তু সবার চোখ থাকবে একটাই, টিম ইন্ডিয়া। কারণ ভারত শেষবার ট্রফি জেতার পর থেকে কোটি কোটি ভক্ত অপেক্ষায় আর সেই গৌরব ফিরে পাওয়ার। আর এইবার দেশের মাটিতে খেলবে টিম ইন্ডিয়া। তাহলে চলুন দেখে নেই কারা কারা থাকতে পারে ভারতের এই প্লেইং ইলেভেনে। 1 নম্বরে থাকবে সূর্যকুমার যাদব অধিনায়ক, শুভমান গিল সহ অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, অভিষেক শর্মা, শ্রেয়স আয়ার, তিলক ভার্মা, সঞ্জু স্যামসন, Hardik পান্ডিয়া ও অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, বরুণ চক্রবর্তী, ওয়াশিংটন সুন্দর ও রিঙ্কু সিং। এবার আসি পুরো দলের বিশ্লেষণে। ভারতের ব্যাটিং ইউনিট এক কথায় ভয়ঙ্কর। ওপেনিং থেকে মিডল অর্ডার পর্যন্ত সবাই স্ট্রাইক রেট ধরে রাখতে পারে। শুভমান গিল, সূর্যকুমার যাদব, সঞ্জু স্যামসন এই তিনজন একসাথে থাকলে কোনো স্কোরই অসম্ভব নয়। অলরাউন্ডারদের মধ্যে হার্দিক, অভিষেক ও অক্ষর ব্যাটিং বোলিং দুদিকেই ভারসাম্য দিচ্ছে। বোলিং ইউনিটে বুমরাহ, কুলদীপ ও আর্শদীপ সিং এই ক্রয় প্রতিপক্ষের ব্যাটিং ভাঙতে সক্ষম। এবার ভারতের সামনে বড় চ্যালেঞ্জ আসবে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও পাকিস্তানের কাছ থেকে। কিন্তু ঘরের মাঠ, খেলার সুবিধা, দর্শকদের সমর্থন এগুলোই হতে পারে ভারতের ট্রাম্প কার্ড। মনে রাখবেন, ভারত 2007 সালে প্রথম T20 world cup জিতেছিল। 18 বছর পর আবার সে ইতিহাস লেখার সুযোগ এসেছে। এবার যদি এই স্কোয়াড নিজেদের সামর্থ্য অনুযায়ী খেলে তাহলে ট্রফি আবার ভারতের ঘরেই ফিরবে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, এই স্কোয়াড কি ভারতের জন্য পারফেক্ট, নাকি আপনাদের ড্রিম ইলেভেনেতে অন্য কেউ থাকা উচিত? কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, ক্রিকেট প্রেমী বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Cricket Canvas Story চ্যানেলটিতে, কারণ এখানে প্রতিদিন আসবে নতুন ক্রিকেট আপডেট ও বিশ্লেষণ আর গল্প।